প্রায় ষোলো ফুট টল এই দুর্গা প্রতিমা।
আমাদের প্রতিমা ষোলো ফুটের হাইটের প্রতিমা হচ্ছে।
বা মিশরীয় সভ্যতার কোনো একটি থিম হয়তো এখানে করা হবে, গ্রাম্য একটি থিমও হয়তো থাকতে পারে। একটি দারুণ অ্যাট্রাকটিভ একটি দুর্গোৎসব আমরা এখানে পাবো এ বলাই যায়। নমস্কার আপনাদেরকে সকলকে, ধন্যবাদ। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চারিদিকে কাশফুল, আর এই সাদা পেঁজা তুলোর মতো কাশফুল দেখলেই আমাদের একটি কথাই মনে পড়ে যে এবার দুর্গ দুর্গাপূজা দুর্গোৎসব আসন্ন। তো চলুন এইবার আমরা দেখে নিই পুরুলিয়ার বিভিন্ন জায়গার দুর্গাপুজোর কতদূর কাজ অগ্রবর্তী হয়েছে, কতদূর কাজ চলছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর অতি অবশ্যই পছন্দ হলে লাইক করবেন। কেমন হয়েছে, কি করলে আরও ভালো হতো তার জন্য কমেন্টের অপেক্ষায় আমরা থাকলাম। তো চলুন শুরু করা যাক। আমি পৌঁছে গেছি স্টেশন পাড়া ডাক বাংলো দুর্গাপূজা কমিটি। তো চলুন দেখা যাক ভিতরে কীরকম প্রস্তুতি চলছে। প্রত্যেকবারই এই জায়গাটি আপামর পুরুলিয়াবাসীর নজর তো কাড়েই, আর প্রত্যেকবারই আমরা নিত্য নতুন থিম দেখতে পাই। তো এও আমরা জেনে নেব এখানের এইবারের কি স্পেশাল থিম, আর মূর্তি গড়ার কাজ কেমন চলছে, কতদূর হয়েছে, কত বাকি, কত খরচ, সবই আমরা জানবো। তো চলুন আমরা শুনে নিই কমিটির সেক্রেটারি কি বলেন এই ব্যাপারে। তো আমরা পেয়ে গেছি আমাদের সামনে এই পুজো কমিটির যে সেক্রেটারি মশাইকে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম গোপাল দাস।
আচ্ছা, গোপাল দাস, বাড়ি এইখানেই নাকি?
হ্যাঁ, বাড়ি আমাদের এখানেই।
আচ্ছা, তো আমি যেটা জানতে চাইছি যে এইবারের পুজো প্রত্যেকবারেই তো এইখানে থিমের একটা মানে নজর কাড়া থিম থাকে, তো এইবার যদি একটু বলেন, কিছু হিন্টস দেন আর কি, কি ধরনের মূর্তি বা
হ্যাঁ, প্রতি বছর দেখুন, প্রতি বছর ন্যায় এবছরও আমাদের থিম বেস পুজোই হচ্ছে, ঠিক আছে। এবছর আমাদের প্রতিমা ষোলো ফুটের হাইটের প্রতিমা হচ্ছে, মিশরীয় সভ্যতার আদলে ধাঁচেতে, ঠিক আছে।
বাহ থিম একটা থাকছে।
আর বাইরে একটা থিম থাকছে, ঠিক আছে, একটা আকর্ষণীয় থিম থাকছে বাইরে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আর যদি একটু বাজেট সম্বন্ধে যদি একটু হ্যান্ডস দিন, মোটামুটি
বাজেট দেখুন, আমাদের বাজেট প্রতি বছর মতনই আছে, সেরকম বেশিও নেই কমও নেই, মোটামুটি আট ন লাখ টাকার মতন বাজেট আছে।
আঠেরো আঠেরো লক্ষ টাকা, আট থেকে নয় লক্ষ টাকা, তাও এ হিউজ হিউজ অ্যামাউন্ট।
না না, আট থেকে নয় লাখ টাকার মতন বাজেট আছে।
আচ্ছা, এই দেখুন দুর্গা মূর্তি, প্রায় ষোলো ফুট টল এই দুর্গা প্রতিমা।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন,
এটি হয়তো পুরুলিয়ার সবচেয়ে লম্বা দুর্গা প্রতিমা হতে চলেছে। আর এই যে বাকি সব কাজ মোটামুটি চলছে, আর যথেষ্টই থিমের একটি
বাজলো তোমার
প্রোগ্রাম নেওয়া হয়েছে সে আমরা এই মূর্তিগুলি দেখেই বুঝতে পারছি।
আলোর বেনু বাজলো তোমার।
ঠিক মিশরীয় সভ্যতার কিছু একটা থিম হয়তো করা হবে, এ জানা যায় ছবি দেখেই। মিস্ত্রি মোটামুটি কোন জায়গার, মানে বাইরের মিস্ত্রি না আমাদের পুরুলিয়ার লোকাল মিস্ত্রিকেই দিয়েছেন?
মানে ওই মাটি মৃৎশিল্পীর কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, মৃৎশিল্পী
মৃৎশিল্পী আমাদের পুরুলিয়ারই চন্দন, ওনার নাম হচ্ছে চন্দন, কি বলে, চন্দন সহিস।
চন্দন সইস মেন শিল্পী বা পুরুলিয়ারই।
হ্যাঁ, উনি পুরুলিয়ারই।
আর কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি হচ্ছে এই পোকাবাঁধ পাড়ার কাছেই, পুরুলিয়া টাউনের মধ্যেই।
আচ্ছা, বাহ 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 বাহ।
তো আমরা, আমাদের দুর্ভাগ্য যে আমরা বিগত বছরে যে প্রিভিয়াস ইয়ারগুলো আমরা বিভিন্ন শিল্পীকে দিয়ে করেছি, তো ইনাকে আমরা অতটা নজরে আনতে পারিনি।
হুম,
এই প্রথম ওনাকে আমি আমরা পেয়েছি, পুরুলিয়া বাংলা কমিটি ওনাকে জোগাড় করে নিয়ে এসছেন।
আচ্ছা
তো ওনার হাতের কাজ দেখে আমরা খুব আপ্লুত এবং আবির্ভূত যে এত সুন্দর কাজ আমরা এই শিল্পী করছে, তার মানে নজর কাড়া একটা চাহিদা, মানে ওর মধ্যে হাতের কাজ দেখতে পাচ্ছি।
আচ্ছা, একবারেই। হুম, দারুণ দারুণ, হাতের কাজ দারুণ।
তো আমরা যদি এর আমরা যদি এর আগের থেকে আরও আগের থেকে যদি ইনাকে পেতাম, তাহলে আমরা বিগত বছরগুলো প্রিভিয়াস ইয়ার যেগুলো পেরিয়ে এসেছি সেগুলো তো আমরা মূর্তি হিসাবে যে প্রাইজ থাকে বিভিন্ন কমিটির থেকে, বিভিন্ন কোম্পানি থেকে, আমরা অনেক প্রাইজ আর্ন করতে মানে অর্জন করতে পারতাম।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, প্রত্যেকবারেই তো আপনাদের প্রাইজ মোটামুটি থাকেই, আশা করি এবারেও প্রাইজ নিশ্চয়ই পাবেন, কারণ নজর কাড়া থিম আমরা দেখছি।
হুম হুম
ষোলো ফুটের দুর্গা প্রতিমা, মানে এ তো রেকর্ড পুরুলিয়ার বলা চলে।
হুম।
তো এ এক দারুণ দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। চলুন আমরা দু চার কথা বলে নিই আমাদের এই কমিটিরই সহ সম্পাদক। আপনার নাম যদি?
আমার নাম হচ্ছে বাপি ভার্মা।
আচ্ছা
আমি সহ সম্পাদকও হচ্ছে এই কমিটির এবং থিম মেকারও হচ্ছে আমি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিকল্পনায় এটা মোটামুটি থিমটা আমরা পাচ্ছি এবার।
হ্যাঁ,
যদি একটু ডিটেলস বলেন, মানে কিভাবে আপনি ওটা ইয়ে করলেন যে এই থিমটা করলে ভালো হয়।
মানে আমরা এটা অনেক দিন ধরেই ভাবনা চিন্তা, প্রায় আমাদের তিন মাস আগের থেকে এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে। মানে নারীদের জীবন নিয়ে, নারীর যে নির্যাতন জিনিসটা হচ্ছে সেই নিয়ে এই থিম।
বা হুম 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 হুম, আচ্ছা, তাহলে ওইটাও আমরা থিমের মধ্যে পাচ্ছি।
আমরা মোটা মধ্যে মানে ওইটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তার মধ্যে তারপরে আমরা এই কাজ শুরু করা আজ আমাদের প্রায় দেড় দু মাস হয়ে গেল।
আচ্ছা
আমরা খুঁটি পুজো, রথ রথের দিন খুঁটি পুজো করেছি, সেদিন থেকে আমাদের কাজ চালু হয়েছে প্রায়।
আচ্ছা,
আমরা চেষ্টা করছি যাতে মহালয়ার আগে আমাদের মণ্ডপ কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়, কমপ্লিট হয়, ঠিক ঠিক ঠিক। তো দর্শক দর্শকদেরকে যদি কিছু বার্তা দিতে চান আর কি এই ভিডিওর মাধ্যমে।
দর্শকদেরকে বার্তা বলতে আমাদের মণ্ডপের পুজো আমরা ওপেনিং করছি পঞ্চমীর দিন। পঞ্চমীর দিন সকালবেলায় আমাদের প্রথম মানে প্রোগ্রাম রয়েছে ওইখানে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মাধ্যমে দিয়ে আমাদের এই বছরের পুজো আমরা শুরু করতে চলেছি এবং সন্ধ্যাবেলায় ফিতে কেটে মানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে আর কি মণ্ডপের।
বাহ বাহ, এ দারুণ উদ্যোগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কে উদ্বোধন করতে পারেন কিছু একটা এখনো ঠিক হয়েছে কি?
সাধারণত আমাদের উদ্বোধন করতে আমাদের স্বামীজি আসেন রামকৃষ্ণ মিশনের, উনি তো থাকছেনই, আরও কিছু অতিথি থাকবেন, প্রশাসনিক বা এসে অতিথি থাকবেন।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য, যথেষ্টই ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় অতিবাহিত করার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
আর অনেক কিছু ইনফরমেশন পেলাম। হ্যাঁ, আপনার নামটি জানা হলো না।
আমার নাম পীযূষ কুমার দত্ত, বাড়ি এখানেই।
আচ্ছা, বাড়ি এখানেই বাড়ি। বা আপনাদের কাছ থেকে অনেক তথ্য আমরা পেলাম। আশা করব দর্শকরাও যথেষ্ট অনুপ্রাণিত হবেন এই জায়গাতে, এই পুজো মণ্ডপে আসার, কারণ একটি দুর্দান্ত থিম এবং এ এক দারুণ বাজেট, আর এ তো বলাই চলে রেকর্ড হাইট এই দুর্গা প্রতিমার আমরা এবার এখানে দেখতে পাবো। এ তো জাস্ট এই মাঝামাঝি পর্যায়ে কাজ, যখন এটি কমপ্লিট হবে তখন নিশ্চয়ই একটি দারুণ অ্যাট্রাকটিভ একটি দুর্গোৎসব আমরা এখানে পাবো, এ বলাই যায়। নমস্কার আপনাদেরকে সকলকে, ধন্যবাদ। তো এইখানে এক দেখাতেই যেটি বুঝলাম যে মিশরীয় সভ্যতার কোনো একটি থিম হয়তো এখানে করা হবে, গ্রাম্য একটি থিমও হয়তো থাকতে পারে বাইরে। আর ষোলো ফুট টল এই দুর্গা প্রতিমা হতে চলেছে, পুরুলিয়ার হয়তো সবচেয়ে লম্বা একটি দুর্গা প্রতিমা আমরা এখানে দেখতে পাবো। বলবো এ এক হিউজ বাজেটের পুজো বন্ধুরা, আপনারাও দর্শক বন্ধু যারা আছেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন আর ডোনেশন। দেখুন এই সমস্ত পুজো এগুলো আমাদের বেঙ্গলের এক একটা ট্রেডিশন, এই ট্রেডিশন আমরা যত ভালোভাবে বজায় রাখতে পারবো ততই আমাদের কিন্তু মান বাড়বে এ বলাই যায়। তো আপনারাও যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে এনাদের সাথে, আর যথাসাধ্য যথাসাধ্য ডোনেশন করুন, এটি আমার একান্তই অনুরোধ আপনাদের কাছে।
তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অতি অবশ্যই কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিওগুলি অতি সত্বর আসছে, দেখবেন, সাথে থাকুন, পাশে থাকুন, এই একান্ত অনুরোধ।